মেয়াদ আছে অবশ্যই।
সালামু আলাইকুম। বাইক জোনের আরও দুইটা কালেকশন। তো আজকে দুই দুইটা সুজুকি জিক্সার নিয়ে নিলাম, একেবারেই নতুন। এই বাইকটা দেখেন, একেবারে নতুন। যারা একদম অল্প কিলো, 1 মাস 1.5 মাস বয়সের বাইক খুঁজতেছেন, তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা রান করছে 600 কিলো। দেখেন, এখন পর্যন্ত স্টিকারের কাগজটা উঠে নাই। তো যারা একেবারে নতুন বাইক ইউজ করতে চাইতেছেন, শোরুম থেকে কিনবেন ভাবতেছেন, তারা এই বাইকটা দেখতে পারেন। একেবারে ফ্রেশ, একদম নতুন। তো 1 মাস সামথিং বয়স, 1 মাসও হয় নাই। তো যারা এরকম নতুন নতুন বাইক খুঁজতেছেন, তারা অবশ্যই বাইক জোনে চলে আসুন। এরপর এদিকে আরেকটা পাবেন মনোটন। বাইকটি রান করছে 16,000 কিলো, 22-এর মডেল। এই বাইকটিও কিন্তু অন টেস্ট, দুই দুটি বাইক, দুটো বাইকে কিন্তু অন টেস্ট। তো আসলে আমরা চাচ্ছি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। যদি ভালো কিছু এবং এমন নতুন নতুন বাইক পেতে চান, তাহলে বাইক জোনে চলে আসুন। এই ছিল আমাদের আজকে আছে। তো নতুন নতুন কালেকশন পেতে চলে আসুন ময়মনসিংহ বাইক জোনে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ব্রিজ মোড়, হাজী কাশিম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে। সালামু আলাইকুম।